পেশাজীবী কর্তৃক আয়োজিত আজকে যে সম্মাননা আমাকে দিয়েছেন, যে মত বিনিময় আয়োজন করেছেন, সর্বপ্রথম আমি আয়োজক থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। মঞ্চে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় অনেক গুণীজন আছেন, আমি নামগুলো মেনশন করতে অনেক সময় ক্ষেপণ হবে। উপস্থিত নেতৃবৃন্দ এখানে মঞ্চ আছেন, সামনে আমার উপস্থিত আছেন আমাদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, পেশাজীবী, আমাদের এখানে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন, বিভিন্ন দলের বিভিন্ন পেশার শ্রদ্ধেয় গুণীজন, আসসালামু আলাইকুম। সময় সংকটের কারণে আমি একটি আজকে শুনতে এসেছি, শুনেছি, অনেক শুনেছি, অনেক কথা শুনেছি। তবে একটা কথা বলবো, মোশাররফ ভাইয়ের বক্তব্যে কভার করে দিয়েছেন আজকে আমার বক্তব্যের অনেকগুলো অংশ। কেননা আজকে আমরা বাংলাদেশ দেখতেছি, কিভাবে বাংলাদেশ পেয়েছি সেটা আমাদেরকে সুন্দরভাবে রক্ষা করতে হবে। আমি ওনার বক্তব্য রিপিট করতে যাব না, আমি শুধু একটু বলবো, আজকে আমি 9টি বছর পর বাংলাদেশে আসার যে সুযোগ করে দিয়েছে প্রথমে ছাত্ররা, তারপরে জনতা, ছাত্র জনতার যৌথ আন্দোলন সংগ্রাম, তাদের তাজা বুকে রক্ত দিয়ে তারা রাজপথ রঞ্জিত করেছেন। কি জন্য? আপনাদেরকে একটা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, স্বাধীনতা অর্জনের জন্য, কথা বলার জন্য। আজকে আমরা মুক্ত, আমাদের মন আমরা যেন আমরা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারি, কথা বলতে পারি। আজকে কার কারণে এসেছে? এই ছাত্রদের। আমি যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যাদের মাতা পিতা সন্তান হারিয়েছেন, তাদের সুস্বাস্থ্য পরিবারের জন্য আমি সংবাদ কামনা করছি। আমি মনে করব আপনারা এই বাংলাদেশকে মনে করবেন না আজকে কোন দলের বাংলাদেশ, বর্তমানে দল বাংলাদেশ, আজকে এই বাংলাদেশ সবার। আজকে আপনারা গুড বিহেভিয়ারের মাধ্যমে একটা আমরা সুস্থ এবং গণতান্ত্রিক সরকার আমরা হয়তো আমরা পেতে পারি, সেটা আমাদের বিহেভিয়ার করে। তাই আমি সবাইকে অনুরোধ করবো যে আমাদের মোশাররফ ভাই যে বক্তব্য দিয়েছেন আপনি অনুরোধ করবেন। আমি জাস্ট 9 বছর পরে এসেছি, আপনারা আমাকে অনেকে জানেন না, শুনেন না, চিনেন না, আমাকে ফেসবুকের মধ্যে দেখেছেন, আমার কথা শুনেছেন, শুনে সেই এয়ারপোর্ট থেকে শুরু করে আজ অবধি আপনাদের উপস্থিতি আমাকে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা ফেলেছে। আমি অনেক ঋণী, আমি আপনাদের আন্তরিকতার কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের প্রত্যেকের মনে আশা ভরসাগুলো প্রত্যাশাগুলো আমি পূরণ করার জন্য চেষ্টা করব। যদি আমরা আজকে বর্তমানে ক্ষমতা নেই, বাট আমি ঢাকায় এসে চারজন উপদেষ্টার সাথে আমি বৈঠক করেছি। ওনার একটাই কথা, মিল্টন সাহেব আপনি জাতীয় নেতা, আপনার অনেক দায়িত্ব আছে। যে দায়িত্ব হলো আপনি তথা সারা বাংলাদেশে এবং আপনার অঞ্চলে সবাইকে বলবেন শান্ত থাকার জন্য, সবাইকে আমাদের সহযোগিতা করার জন্য। আপনাদের সহযোগিতার মাঝে আপনারা একটা সত্যিকারের স্বাধীন বাংলাদেশ পাবেন, সেটা পাকাপোক্ত বাংলাদেশ। যে বাংলাদেশ এখন আমরা আছি সেটা আমরা অস্থায়ী বাংলাদেশ। তাই আমি বলবো ছাত্রদেরকে আপনার সম্মান করতে হবে, তারা আমার চালিকা শক্তি। তরুণ প্রজন্মের কাছে আমি সবথেকে কৃতজ্ঞ। তরুণ প্রজন্মকে নিয়ে আমি আগামীতে সন্দ্বীপ তথা বাংলাদেশের সর্বোচ্চ আমি সংগ্রামে লিপ্ত থাকতে চাই, সুন্দর সংগ্রাম, সুন্দর একটা বাংলাদেশ গড়তে চাই। আমি সন্দ্বীপ সন্তান, সন্দ্বীপ নিয়ে আমার কিছু কথা আছে। আমি এখানে আসি না শুধু সাংগঠনিক সফরে, লাইক আবার বলছি, 9 বছর আমি 20 বছর থাকার পরে আমি জানি আমি কিভাবে হয়তো আমি জানি কারাগার ছিলাম না, আমি খোলা কারাগার ছিলাম। সে কথাটা বলতে গেলে আজকে সে সময় নামাজ সময় হয়ে গেছে, যেটুকু বলবো, আমরা এখন ক্ষমতা না থাকলেও সন্দ্বীপে বর্তমান যে সমস্যাগুলো আমরা সম্মুখীন হচ্ছি, যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে সে আপনার ঘাটে বিদ্যুৎ সহ যে সমস্যা আমরা সম্মুখীন হচ্ছি, আমি ইনশাল্লাহ অলরেডি যিনি উপদেষ্টা এই সড়ক, আপনার রেল এবং বিদ্যুৎ এবং যাতায়াতে আমি ওনার সাথে খুব খুব গভীরভাবে আমি আলোচনা করেছি এবং আমাদের দাবিগুলো আমার কাছে তুলেছি। উনি আমাকে বলেছেন লিখিতভাবে আমাদের সমস্যাগুলো উপস্থাপন করার জন্য উনি আমাকে আশ্বস্ত করেছেন, ইনশাল্লাহ উনি করবেন। তাই আমি আপনার কাছে একটু বলতে চাই, আমার কাজ সন্দ্বীপের রাজনীতি বিভাজনের জন্য আমি এসেছি, সন্দ্বীপ যাব, আপনারা যারা আছেন এখানে আমার সাথে এখানে যাবেন, একসাথে আমরা স্লোগানে স্লোগান মুখরিত করবো। আমরা এসেছি একটা অভিজ্ঞ সন্দ্বীপ তথা বিএনপি পরিবার সহ সন্দ্বীপের মানুষ আমরা এক এক অভিন্ন। আমি এখানে কোনো দল মত সবকিছু নির্বিশেষে আমরা একটা সন্দ্বীপের মানুষ, এই পরিস্থিতি আমরা আগামীতে সন্দ্বীপ মানুষকে আমরা উপহার দিতে চাই। আমাদের মধ্যে সেই বৈষম্য থাকবে না, যে বৈষম্যটা আমরা 15 থেকে 17 বছর আমরা জ্বলছি, আমরা নির্যাতিত হয়েছি, আমরা নিপীড়িত হয়েছি, আমরা সেখানে বের হতে চাই। আমরা আশা করব আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ আমরা কামিয়াবি হব। আমি একটুকু বলে আজকে আপনাদের সবাইকে আবার কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমাদের এই আসরে, আচ্ছা আপনারা অনেক করেছেন আমার জন্য, আমরা অনেক সম্মান প্রদর্শন করেছেন, আপনাদের প্রত্যেকের বক্তব্যগুলো আমার হৃদয়ে গেঁথে রেখেছি। ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আপনাদের সাথে আপনার জন্য যা কিছু করার আমি করবো, আপনারা আমাকে সবসময় পাবেন। স্পেশালি আমি তরুণ প্রজন্মের এবং আমাদের তৃণমূলের ছাত্র নেতারা আছে, ছাত্র ভাইরা আছে, আমি আপনাদের বন্ধু, আপনাদের ভাই, অভিভাবক হিসাবে আপনাদের কাছে থাকবো। আমি কোনো ধরনের গ্রুপিং করার জন্য এখানে আসি নাই, গ্রুপে রাজনীতি করার আমার সেই ইয়ে নেই। আমি জাতীয় পর্যায়ে একজন নেতা বলেন, তাদের কর্মী বলেন, আমার একটা কাজ সবাইকে একই আমব্রেলা নিচে এনে আমরা সবাই একসাথে কাজ করার প্রণত ব্যক্ত করে আমরা আজকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আসলে আমরা সবাই নামাজ পড়ে ধন্যবাদ সবাইকে। আজকে স্পেশাল আজকে আয়োজন যিনি করেছেন সালেহ রহমান, বিশ্ব সাংবাদিক, উনি আজকে ওনার আজকে কষ্ট পরিশ্রমের ফলে আজকে একটা সুন্দর প্রোগ্রাম আমরা এখানে পেয়েছি। ধন্যবাদ সালেহ রহমান আপনাকে। এবং আজকে আমাদের যোগ্য সঞ্চালক যিনি সুন্দরভাবে এই পরিবার আজকে প্রোগ্রামটাকে উপস্থাপন করেছেন, ধন্যবাদ ভাই আপনাকে। সবাইকে ধন্যবাদ শেষ করছি। আজকে আমার শরীর আমার অন্তরা বসে গেছে, আমার কাশি জ্বর, তারপর আমি এসেছি এটা সুন্দর আপনাদের দেখার জন্য। আমি আগামীতেও আপনার সাথে বসবো, কথা বলবো, মত বিনিময় করবো, আপনার কথাটা শুনবো। আমি আপনাদের ভাই বন্ধু হিসাবে আগামী পথ আমাকে আমি থাকবো, সবসময় আমাকে আপনারা পাবেন। এই শেষ করছি, ধন্যবাদ।
আমরা একটু একটু বন্ধ করি। নামাজের পরে, নামাজের পরে, নামাজের পরে, নামাজের পরে, নামাজের পরে। এখন নামাজ হবে, নামাজের পরে আপনারা স্লোগান দিতে পারবেন, অসুবিধা নেই। অনেকে নামাজ পড়ছে। নামাজ পড়ছে।